রনি, রাকিব, শফি, কামাল ওরা চার পাঁচজন হলো এই গল্পের মাস্তান। বস হলো ইমন আর নায়ক হলো সজীব, সুমি হলেন নায়িকা। রনি ওরা চার পাঁচজন মিলে রাস্তায় এক লোককে খুন করার সময় সজীব হঠাৎ করে রাস্তায় দেখে। সজীবকে দেখে রনি ওরা সজীবের পিছনে লাগে। সজীব দৌড়তে দৌড়তে এসে সুমির বাড়ির সামনে পড়ে যায়। পড়ে গিয়ে বলে, না, আমাকে তোমরা মেরো না, আমি কিছুই দেখি নাই, কাউকে কিছু বলবো না, আমাকে তোমরা ক্ষমা করে দাও। রনি বলে, ক্ষমা তোকে করব? এই বলে ওরা সবাই হাসে। সুমি রুমের ভিতরে বসে বই পড়তে পড়তে হঠাৎ করে হাসির শব্দ শুনে বই রেখে উঠে এসে জানালাটা খুলে রাস্তায় তাকিয়ে দেখে আবার জানালাটা লাগিয়ে দেয়। রনি বলে, হ্যাঁ, তোকে ক্ষমা করতে পারবো না, তোকে যদি ক্ষমা করি তাহলে আমাদেরকে তো ক্ষমা করবে না, কারণ এই খুনের সাক্ষী হলি তুই। তোকে ছেড়ে দিলে আমাদেরকে ফাঁসিতে ঝুলতে হবে, তাই তোর কোনো ক্ষমা নাই। এই বলে রনি সজীবের দিকে পিস্তলের গুলিটা ধরে।